ব্যবস্থা যখন সব হয়ে গেছে তখন আর দেরি করাটা ঠিক হবে না হ্যাঁ হ্যাঁ এসো সবাই কাঁধে কাঁধ মেলাই এই দৃশ্য কিনা শেষে আমাকে দেখতে হলো কিন্তু কুকু আমার খুব জানতে ইচ্ছে করছে বাচ্চারা অলংকার সব ছড়াতে ছড়াতে যাচ্ছে কেন মানে গোপালের হাত দুটোই বা থেকে বেরিয়ে দুদিকে ঝুলছে কেন মহারাজ আর একটা ব্যাপার কি করেছেন কি কি গোপালের দেহ

খালি হাতেই আমরা সংসারে এসেছিলাম আর খালি হাতেই আমাদের যেতে হবে এই চরম শক্তিটা আমি আগে বুঝিনি গোপাল গোপাল তুমি মরে গিয়ে আমাকে চরম শিক্ষা দিয়ে গেলে কিন্তু এখন শিক্ষা পেলেও গোপাল তো আর ফিরবে না